হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো আছেন তো? আজকে দেখুন আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের অজানা রেসিপি। দেখুন গাজরটা কেটে নিচ্ছি চার পিস করে। জল গরম বসিয়েছি, তাতে গাজরটা দিয়ে দিলাম। আমি ডিম চারটে ভেঙে নিচ্ছি। দেখুন ডিমটা ভাঙা হয়ে গেল। আমি সামান্য নুন দিয়ে এটা একটু চামচ দিয়ে মিক্সচার মতন করে নিচ্ছি। এবার দেখুন আমি পেঁয়াজটা বড় বড় করে কেটে নিচ্ছি। একদম একটা নতুন রেসিপি, দেখুন ভালো লাগবে খুবই, খেতেও খুবই ভালো লাগবে। দেখুন টমেটোটাও আমি বড় বড় করে কেটে নেব। ডিমটা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি। আমি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ দিয়েছি। আর পেঁয়াজটা কেটে নিয়েছি, রসুন আর সামান্য আদা দিয়েছি। ওটা ভালো করে দেখাতে পারলাম না বলে বলে দিলাম। এবার দেখুন ডিমটা আমি মামলেট করে নিচ্ছি। দেখুন আমার মামলেটটা হয়ে গেছে। এবার তুলে পাশে একটা জায়গা নিয়েছি, তাতে রাখলাম। এবার আমি সামান্য তেল দিয়ে দিলাম। এবার দেখুন একটু গোটা জিরে দেবো, পেঁয়াজ দেবো। গোটা জিরেটা আমি আগেই দিয়েছি। কড়াটার কালারটা ওরকম তো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আলুটাও কম হয়ে গেছে। এবার দেখুন গাজরটা দিয়ে দিলাম। আমি একটু সামান্য কষাবো। এইবার আমি টমেটোটা দিয়ে দিলাম। একদম নতুন রেসিপি। সামান্য একটু চিনি দিলাম। কষানোর সময় সামান্য একটু চিনি দিলে কালারটা খুব ভালো হয়। আমি মশলাটা সবটাই দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। আমার আলুর জন্যে একটু দেখতে কম হয়ে যাচ্ছে, মানে পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে না আলুর জন্যে। মশলাটা আমার কষানো হয়ে আসছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। খুব ছোট ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
এবার একটু ঢেকে দিই। এবার দেখুন ডিমটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি বড় বড় তিনটে পিস কেটে নিয়েছি। এবার দেখুন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ঝোলে দিলে ডিমটা বেশ বড় বড় করে ফুল ফুলে বড় হবে। এবার দেখুন তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিলাম। দারুণ রেসিপি। পরের ভিডিও আবার নিয়ে আসবো, দেখবেন। টাটা।